আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেন বা ইউরোপের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন বা আপনারা একটা সেনজেনভিসা নিয়ে ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন, তাদের একটা জিজ্ঞাসা থাকে যে বর্তমান সময়ে কোন দেশটির রেশিও ভালো আছে, কোন দেশটিতে অ্যাপ্লাই করলে আমাদের সহজে ভিসা হয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। সো এই ধরনের অনেক কোশ্চেন আপনারা আমাদের করে থাকেন। সো আজকের আলোচনা বা ডিসকাশন মূলত এগুলো নিয়েই যে বর্তমান সময়ে কোন দেশটিতে অ্যাপ্লাই করলে আপনি আপনার ভিসা হওয়ার চান্সেস বা আপনার ভিসা অ্যাপ্রুভালের রেশিওটা সব থেকে বেস্ট পাবেন। সো আজকে যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে সেনজেনের একটি দেশ, সেটি হচ্ছে নেদারল্যান্ড। সো নেদারল্যান্ডের ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো রয়েছে। কেন ভালো রয়েছে তার কতগুলো কারণ রয়েছে যে বর্তমান সময়ে নেদারল্যান্ডের গভর্নমেন্ট একটা কাজ করেছে যে তারা তাদের ট্যুরিস্টদের জন্য ভিসা রেশিওটা ইজি করে দিচ্ছে। তারা যে জিনিসটা করেছে, তারা চাচ্ছে যে তাদের দেশে ইন্টারন্যাশনাল ট্যুরিস্টরা ভিজিট করুক এবং তাদের দেশ ভিজিট করে তারা সেখানে অনেক টাইম স্পেন্ড করুক এবং তাদের মানিটা এখানে স্পেন্ড হোক। তাহলে জিনিসটি হয় যে তাদের একটা ইকোনমিক্যাল কন্ডিশন এটা ইমপ্রুভ করে। সো তাদের গভর্নমেন্ট বর্তমানে এই জিনিসটা চাচ্ছে। সো এই জন্য যে আগে যেমন একদম ভিসা হতোই না, কিন্তু বর্তমানে ভিসা হওয়ার রেশিওটা বেড়ে গিয়েছে এবং বর্তমানে নেদারল্যান্ডে যদি আপনি অ্যাপ্লাই করেন, যেহেতু আপনি যদি আপনার সব ডকুমেন্টস প্রপারলি সাবমিট করে আপনার ভিসা অ্যাপ্লাই করেন, তাহলে আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেসটা বেড়ে যায়। সো বর্তমান সময় আর একটা গুড নিউজ হচ্ছে যে নেদারল্যান্ড গভর্নমেন্ট তাদের ভিসা রেশিওটা এভাবে বাড়িয়েছে যেন অন্যান্য, যেমন ধরুন না বর্তমান সময়ে বা কিছুদিন আগে কানাডা তাদের রেশিওটা বাড়িয়ে দিয়েছে। সো ধারণা করা হয় যে নেদারল্যান্ড গভর্নমেন্ট হচ্ছে কানাডার মতোই তাদের আইডিওলজিটা চেঞ্জ করে নিয়েছে। সো তারা চাচ্ছে যে ইন্টারন্যাশনাল টুরিস্টরা তাদের দেশে ভিজিট করুক, তারা ভিজিট করে তাদের দেশটা সম্বন্ধে জানুক এবং অন্যদেরও জানাক। সো সেক্ষেত্রে তারা যখন ভিসা রেশিওটা বাড়িয়ে দিয়েছে, আপনি যে কাজটি করতে পারেন যে অপেক্ষা না করে যদি আপনার প্ল্যান সেনজেন হয়ে থাকে বা এমনও হয়ে থাকে আপনি কানাডার জন্য অ্যাপ্লাই করেছেন, এখন ওয়েট করছেন, সো সেক্ষেত্রে আপনি পারেন একটা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে। কারণ সেনজেনের সব থেকে সুবিধা যেটি হচ্ছে, নেদারল্যান্ডের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে যে জিনিসটি হবে যে নেদারল্যান্ড আপনার ভিসা অ্যাপ্রুভ বা রিজেকশন যেটাই হোক না কেন, তারা হচ্ছে আপনার পাসপোর্ট বেশি দিন আটকে রাখবে না। সেনজেনের অন্য কিছু কান্ট্রি রয়েছে, ধরুন ইটালির কথাই, তারা হচ্ছে গিয়ে যে জিনিসটি করে, আপনি যদি তাদের কাছে ফাইল সাবমিট করেন আপনার ভিসার জন্য, তারা এমন অনেক ক্ষেত্রে 2 থেকে 3 মাসের মতো আপনার পাসপোর্টটা আটকে রাখে। সো এটা অনেক বড় একটি সমস্যা। সো আপনি যে জিনিসটি করতে পারেন, নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলে যে জিনিসটি হবে, নেদারল্যান্ড এম্বাসি থেকে আপনার পাসপোর্ট হচ্ছে সর্বোচ্চ 7 থেকে 15 দিনের মধ্যে ব্যাক করে দিবে। আপনার হয়তো আপনার ভিসা হলেও ব্যাক করে দিবে বা ভিসা রিজেকশন হলেও ব্যাক করে দিবে। সো এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট। সো বর্তমান সময়ে যেহেতু রেশিওটা ভালো যাচ্ছে নেদারল্যান্ডের, সো আপনি নেদারল্যান্ডের জন্য অবশ্যই ট্রাই করবেন, এটা আমার সাজেশন থাকে। সো এটাই ছিল আজকের আলোচনা যে আপনারা যদি ইউরোপের জন্য প্ল্যান করেন, সেনজেনভুক্ত যে কোনো একটি দেশে যদি আপনার পছন্দের লিস্টে থেকে থাকে, তাহলে আপনি নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আশা করা যায় আপনার ভিসা হওয়ার চান্সেসটা অন্যান্য কয়েকটি দেশের থেকে বেশি হবে। সো আজকের আলোচনা মূলত এতটুকুই। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।